এই ছেলেটা নাকি চিনতো না মেলাটা হচ্ছে এইখানে,
अच्छा।
এই মেলাটা চিনতো না, ঠিক আছে। এই মেলায় ভাই যা গান হচ্ছে কপিরাইট দিয়ে দেবে। মেলায় ভাই আজকে অত ভিড় নাই। তো একসময় যে এই জিনিসটা চড়াই আমার চড়ার মানে আমার খুব ইচ্ছা ছিল, ঠিক আছে। এখন বড় হয়ে গেছে, এখন তো আর চড়া যাবে না। পোলা পান ভাই, আমি তো উঠতে পারলাম না, আমার ছেলে মেয়ে দেখি উঠাবো। তো গুড মর্নিং ভাই, আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো মেন এখন যেতে হবে হচ্ছে পরোটা খেতে প্রথমত, হ্যাঁ, কারণ হচ্ছে ভাই আজকে মনসা পুজো, আর মনসা পুজো সকাল থেকে কিছু রান্না টান্না তো হয়নি সেরকম। তো এখন পরোটা খেতে যেতে হবে। পরোটা খাচ্ছি ওই মনে করো দীর্ঘ 50 বছর পর পরোটা খাচ্ছি আমি। তো মজা করলাম ভাই, 50 বছর না, ওই প্রায় 5-6 মাস হয়ে গেছে পরোটা টরোটা খাই না, মানে আগে খেতাম মাঝে মাঝেই। তো চলো পরোটাটা নিয়ে আসি, ঠিক আছে। বসে খাবো না, নিয়ে এসে খাবো, কারণ ভাই ওখানে ওদের থালা বাসন ভাই ধোই না কি ধোই না ভালো করে, ভাই ভালো লাগে না, ঠিক আছে। তো নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে খাবো। চলো।
A few moments later.
তো ভাই মানে বহু প্রতীক্ষিত অপেক্ষা, মানে বহু অপেক্ষার পরে পরোটা চলে এসেছে, ঠিক আছে। আজকে দীর্ঘ 50 বছর, সরি 5-6 মাস পর ভাই পরোটা খাচ্ছি। তো আজকে পরোটার রিভিউ হবে, ঠিক আছে। ফুড ব্লগার হয়ে যাবো আজকে, ফুড ব্লগার। তো দেখা যাক কেমন লাগে খেতে, ঠিক আছে।
इतनी खुशी।
হ্যাঁ সেই গাইস ভালোই তো লাগে সেই খেতে ভাই।
अच्छा।
এর সাথে একটা এই যে এইটা তো লাগেই ভাই, কারণ এইসব পরোটা মরোটা খেতে গেলে এই যে এই জিনিসটা লাগে, নালে হয় না। ঠিক আছে গাইস, খাওয়া হয়ে যাক, তারপর যাচ্ছি। তো ভাই ঘড়ি কাটায় বাজে এখন 12টা, ঠিক আছে। তো এখন মানে বাড়িতে পুজো, আজকে মনসা পুজো, তো ঠাকুরমশাই চলে এসছে, তো এখন পুজো হচ্ছে, ঠিক আছে। তো চলো যাই দেখি কি পুজো করছে ঠাকুরমশাই। তো গাইস বিকাল হয়ে গেছে গা, রেডি হয়ে গেছে গা, ঠিক আছে। তো এখন বিকাল হয়ে গেছে, আকাশটা পরিষ্কার, একটু আগে বৃষ্টি হয়েছে ভালোই, এই রাস্তাঘাট পুরো জল হয়ে গেছে, মানে রাস্তাঘাট না আমার বাড়ি পুরো জল হয়ে গেছে, গাড়িটাও ভিজে গেছে। তো এখন গাড়ির সিট মিট মুছে এখন যেতে হবে হচ্ছে তোমার মনসা পুজোর মেলা আছে, ঠিক আছে। তো দেখি মেলায় যাই নাকি ঠিক নেই, যেতেও পারি নাও পারি। তো চলো দেখি কোথায় যাই।
A few moments later.
তো ভাই সাহেব চলে এসেছি মেলায়, ঠিক আছে। বন্ধুকে নিয়ে মেলায় চলে এসেছি। এই ছেলেটা নাকি চিনতো না মেলাটা হচ্ছে এইখানে, এই মেলাটা চিনতো না, ঠিক আছে। এই মেলায় ভাই যা গান হচ্ছে কপিরাইট দিয়ে দেবে। মেলায় ভাই আজকে অত ভিড় নাই।
এই যে বন্ধু বিক্রম গাইজ। তো ভাই mela গাইজ, mela, মেলায় ভাই লোক নাই, ঠিক আছে। এই দেখো এটা নাগরদোলনা টোলনা আছে, প্রথম দিন, ঠিক আছে, মেলায় কোনো লোক নাই, ফাঁকা লোক। তো এক সময় যে এই জিনিসটা চড়ার মানে আমার খুব ইচ্ছা ছিল, ঠিক আছে, এখন বড় হয়ে গেছি, এখন তো আর চড়া যাবে না।
बात तो सही है।
রেলগাড়ি তো ভাই আসে না এসব মেলায়।
আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ভাই ইসের mela, ঠিক আছে, এটা হচ্ছে মনসা পুজোর mela.
এসে গেছে কৃষ্ণনগরে।
পোলা পান ভাই, আমি তো উঠতে পারলাম না, আমার ছেলে মেয়ে দেখি উঠাবো।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
আমার ছেলে মেয়ে যখন হবে তখন নিয়ে আসবো।
এই মেলাতে এসে গেছে কৃষ্ণনগরের বিখ্যাত
আর এই যে এই মালটায় ট্রেন গাড়িও আছে গাইজ, গাইজ ট্রেন গাড়ি। বৃষ্টি হয়েছে দেখো, একটু আগে বৃষ্টি হয়ে ভাই রথের mela আর এই mela এবার বৃষ্টি হবেই। বলো কেমন লাগছে mela এসে?
মেলায় লোকজন নেই।
হ্যাঁ, লোকজন না থাকলে ভাল লাগে না।
মেলার ফিল আসছে না, মেলায় লোক নেই, মেলার সেই ফিল আসছে না।
মেলার ফিল আসছে না গাইজ। এই যে এই লোক বারা এখনো দোকান দিয়ে পারেনি, ঠিক আছে, এই লোক এখনো দোকান টাঙাচ্ছে, মানে কাল আজকে তো সবে পুজোটা হলো। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে, চলে যাবো।
আমরা সাইড দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমরা সাইড দিয়ে যাচ্ছি।
আমরা মেলার পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই একটা অর্ডার দেবো নাকি ভিডিওর মধ্যে?
কি অর্ডার দেবা?
অর্ডার একটা চাউমিন এগুলো একটা। মেলায় আসা তো মোটিভ ছিল না, মেলার পাশ দিয়ে যাচ্ছিলাম তাই।
চাউমিন এটা খাওয়ালে খাওয়াতে পারো তোমরা।
না অর্ডার একটা দিই, তুই টাকাটা দিয়ে দিস.
না না, এটা তো হবে না।
পানিপুরি কাকা।
এই যে কাকা ভাই, এটা হচ্ছে কি বলতো সেন্সার পানিপুরি, ঠিক আছে, আমাদের এই হরিপুরের নতুন ভাই সেন্সার, মানে ফুচকা নিয়ে ভাই ওই যে নলের নিচে ধরলেই জল বেরোয় ভাই, রস বেরোয়।
বন্ধ কর এবার কিছু একটা। মেলাটা কিন্তু ঘাসটাও কিন্তু সুন্দর লাগছে কিন্তু, একদম ফ্রেশ পরিষ্কার।
খাওয়া তো হবে না। হ্যাঁ, ঘাসটা পুরো একদম সেই লাগছে ভাই, সেই সেই সেই।
এ বৌনিটা কর, এই যে দোকান ফোকানে বৌনি কর একটা, এই দোকানে বৌনি কর একটা, বৌনি কর,
কিসের বৌনি? বৌনি হবে না, খাওয়া মেলায় আসে খায় হচ্ছে মেয়েরা, ছেলেরা খায়, ছেলেরা খায় না।
ফুচকা দিয়ে বৌনি কর।
চলো এবার ভিতরে গিয়ে দেখি আমাদের ঠাকুরটা দেখে আসি
কপিরাইট দিয়ে দেবে কিন্তু এখানে। কপিরাইট দেবে কিন্তু গান।
ভাই। তো ভাই mela ঘোরা হয়ে গেছে আমাদের, mela ঘোরা হয়ে গেছে ভাই। দেখো সুন্দর সুন্দর মেয়েরা আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
ঘুগনি খাবা নাকি?
এবং অভিনন্দন।
খাওয়ালে তো খাওয়া যায়।
লোক নাই ভাই, দেখো mela ভাই, এরম মেলায় মজা নেই, লোকজন হবে। মেলা ঘোরা কমপ্লিট গাইজ।
চলো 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 চলো, এই চুদু চুদু মেলায় আসা লাভ নাই, চুদু mela করে পারা জলের ভিতরে পড়লাম গাইস, পাকে পড়ছি। কিসে পড়ছি?
পাকে পড়ছি, পাকে, জলের পাকে।
পাকে পড়ছে, পাকে পড়ছে গাইস। এই মেলায় মজা নাই, দেখি কাল পরশু আবার একদিন আসবো। এখন আজকে আর এই যে গান হচ্ছে, এই গানের ভিতরে ভিডিও করে শান্তি আছে। কাকারা এই যে হুক্কা খাচ্ছে মনে হয়, হুক্কা নাহলে ওই যে গাঁজা টান মারছে বসে বসে। ভাই দেখো জুয়ো জুয়ো।
A few moments later.
ভাই এসছে হচ্ছে বীরনগরে, ঠিক আছে, এই যে ঘুগনি খেতে এসছে। আর ঘুগনির দোকানে ভাই এত ভিড়, এই যে বসে আছে, এই যে তখন তো বসেই আছি আমরা, হ্যাঁ এত ভিড়। বলো
একটা পার্টি কিন্তু বেঁধে গেল যে জলের বোতল নিয়ে।
কোন বাটি? পার্টি? ও আচ্ছা পার্টি। তো ভাই ঘুগনির দোকানে ভাই প্রচুর ভিড়, ঠিক আছে, এখানে সবকিছু পাওয়া যায়, গিলে মেটে, যে কাকা দিচ্ছে দেখো। গন্ধ তো ভাই ভালোই বেরোচ্ছে, এবার দেখা যাক। আছি হচ্ছে যে বীরনগরে, ঠিক আছে, তো I love Birnagar, Mahatma Gandhi statue, ঠিক তার পাশেই কাকার দোকান। তো চলো ঘুগনিটা আসুক তারপরে দেখা হবে। এই যে ঘুগনি, ঠিক আছে, সেই ঘুগনি কেমন হয়েছে? হ্যাঁ ভালো। এটুকু হবে নাকি আরো লাগবে? হয়ে যাবে। এই যে মামাও খাচ্ছে, মানে খাসির পোদ দিলে ওরা খেয়ে নেবে, ঠিক আছে। চলো সব শেষে ওই চাতে এসে ঠেকে নাকি? হ্যাঁ সব শেষে চাটা লাগেই কেন?
হ্যাঁ, চাটা একটু মাথা ব্যথা করছে তাই খাচ্ছি।
ও মাথা ব্যথা করছে। লাল চা ভাই, লাল চা এই আমাদের স্টেশনের। হ্যাঁ দুধ চা খায় না, দুধে গ্যাস হয় না। কি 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 আরেকবার বলুন কি? এই চা ভাই, ঠিক আছে, লাল চা খাবা তোমরা, দুধ চা বেশি খাবা না, লাল চা খাবা, ঠিক আছে। ধুয়ো মো কিছুই বেরোচ্ছে না, ধুয়ো তো আমি ধুয়োর জিনিস তো আমরা খাই না। এই ছেলেটার হাসি দেখো। কিছু বলো তুমি অনুপ, তোমার বক্তব্য ছাড়া তো ব্লগ অধুরা।
না আজকে।
কপিরাইট দিয়ে দেবে এই কেন? হ্যাঁ দেবে না। তো ভাই চা খাই বাড়ি যাই। তো ভাই mela টেলা দেখা হয়ে গেছে, ঠিক আছে, বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই চলে এসেছি। তো মাত্র কুকুর ডাকছে ভাই, চোর এসছে নাকি জানি না, দেখতে হবে বাইরে গিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, bye and love you.